স্বাগতম। আজ আমরা জানব মহাকাশের এমন ২০টি অবিশ্বাস্য তথ্য যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করি। আপনি কি জানেন মহাবিশ্বের বয়স প্রায় ১৩.৮ বিলিয়ন বছর? সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে মাত্র ৮ মিনিট ২০ সেকেন্ড সময় লাগে। মহাকাশে কোনো শব্দ শোনা যায় না, কারণ সেখানে বাতাস নেই। শনি গ্রহের রিং বা বলয় আসলে বরফ ও ধুলোর টুকরো দিয়ে তৈরি। একটি নিউট্রন তারার মাত্র এক চামচ পদার্থের ওজন হবে প্রায় ৬ বিলিয়ন টন। চাঁদের উপর আপনার ওজন পৃথিবী চেয়ে ৬ গুণ কম হবে। মহাকাশে ভাসমান রোগ প্ল্যানেট আছে, যাদের কোনো নক্ষত্র নেই। শুক্র গ্রহে একটি দিন তার এক বছরের থেকেও লম্বা। মিল্কিওয়ে গ্যালাক্সিতে প্রায় ২০০ বিলিয়ন নক্ষত্র আছে। মহাকাশে আপনার উচ্চতা প্রায় ২ ইঞ্চি বাড়তে পারে, কারণ সেখানে মাধ্যাকর্ষণ কম। একটি ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ এত বেশি যে আলো পর্যন্ত বের হতে পারে না। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন প্রতি ৯০ মিনিটে পৃথিবী প্রদক্ষিণ করে। মঙ্গল গ্রহে সূর্যাস্ত হয় নীল রঙের। বৃহস্পতি গ্রহের একটি দিন মাত্র ১০ ঘণ্টার। মহাকাশের সবচেয়ে ঠান্ডা জায়গার তাপমাত্রা প্রায় -২৭৩ ডিগ্রি সেলসিয়াস। প্লুটো গ্রহে একটি বছর সমান ২৪৮ পৃথিবীর বছর। সূর্য আসলে সাদা রঙের, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডল এটাকে হলুদ দেখায়। মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে এবং এর গতি বেড়ে যাচ্ছে। পৃথিবীর সবচেয়ে নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরি, যা ৪.২৪ আলোকবর্ষ দূরে। মহাকাশে এক ধরনের কসমিক সুগন্ধ আছে, যা পোড়া মেটাল ও বারবিকিউয়ের মতো গন্ধ করে। এগুলো ছিল মহাকাশের ২০টি অবিশ্বাস্য তথ্য। এর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি বিস্মিত করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে জ্ঞানগল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।